হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আলী রে, তোমাকে তিনটা খেজুর কেন আমি দেব? গত রাত্রে যদি নবীজি স্বপ্নের মাধ্যমে তোমাকে তিনটার উপরে খেজুর দিতেন, দুইটার উপরে খেজুর দিতেন, তাহলে ওমর আজও ফজরের নামাজে আমি তোমাকে আরো খেজুর বাড়াইয়া দিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর্দৃষ্টি ছিল কি ছিল না? আরো জোরে বলেন, আসেনি? এই জন্য অন্তর্দৃষ্টি যাদের খোলা আছে তাদের সাথে বেয়াদবি করা যাবে না, তাদেরকে সম্মান করবে, ইজ্জত করবে, বদলা লেগে যাবে। আপনার দেখে যেইভাবে কম্পিউটারে টেস্টিং করলে পেটে বাচ্চা কোন অবস্থায় আছে সব দেখতে পায়, ঠিক তেমনি ভাবে আল্লাহর ওলি যারা হয়ে যায়, যারা তাকওয়া বলে হয়ে যায়, যারা মুত্তাকি হয়ে যায়, তাদের তাদের অন্তর্দৃষ্টি খুলে যায়। অন্তর্দৃষ্টি দিয়ে যখন ওই এই মাহফিলে বসে মক্কা মদিনাতে কি হয় না হয় তাদের অন্তরে আয়নার মতন পরিষ্কার হয়ে ওঠে। আমার প্রাণের ভাইয়া শেখ নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, নেত্রকোনা বয়ান করলেন দশটায়, এখন দেখা যায় সিলেটের মাটিতে সাড়ে দশটায় হাজির। তাদের অন্তর্দৃষ্টি আল্লাহ খুলে দিয়েছিল, সুবহানাল্লাহ। এই জন্য যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পুরস্কার হলো তাদের জিন্দেগির গুনাহ মাফ করেন, দুই নম্বর পুরস্কার হলো তাদের আমল বন্দেগী দ্বিগুণ হিসাবে সওয়াব হিসাবে কবুল করেন, তিন নম্বর হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের যত কঠিন বিপদ হোক না কেন কঠিন বিপদ থেকে উত্তরণের ব্যবস্থা, উদ্ধার হওয়ার বুদ্ধি, আকল বুদ্ধি দান করেন। আর চার নম্বর হলো বেহিসাব রিজিক বাড়ায়া দেন, যেখান থেকে রিজিক পাওয়ার কথা নয়, টাকা পয়সা পাওয়ার কথা নয়, চাকরি পাইবার কথা নয়, এত সম্মান পাইবার কথা নয়, আল্লাহ বাড়ায়া দেয়। পাঁচ নম্বরে মহান আল্লাহ ফুরকান দান করবেন। ফুরকান হলো সত্য মিথ্যা পার্থক্য করার তৌফিক দান করেন। আমার দাদা হযরত শেখ আমার কুলি রহমাতুল্লাহ আলাইহির অন্তর্দৃষ্টি খোলা ছিল, যতই বড় লিডার হোক না কেন, নেতা হোক না কেন, তার বাড়িতে যখন গেছেন, যাওয়ার পরে বাদ দিছে, বাদ দেওয়ার পর শেখ মারকুনির অন্তর্দৃষ্টি খোলা, সব আলিমরা অন্য অন্য জনসাধারণরা খাওয়া শুরু করছে, ওই বড় মজা লাগে গরুর গোস্তি খাইতে আসে। শেখ মারকুনি বলেন, নেতা রে, তুই যে প্লেট দিলে তোর প্লেটটা তো বাদ দেস না, এই বাতের ভিতরে পায়খানায় যে সমস্ত ভোগ থাকে, কিরা মাকড় থাকে, এইভাবে যেন কিরা মাকড় দেখতে আসি, সরা তোর পেলে তোর ঘরে আমি খাবো না। জোরে কোন সুবহানাল্লাহ।
এই চললে তাকওয়ার বারোটা পুরস্কারের কথা বললে অনেক লম্বা সময় চলে যাবে, এই জন্য কয়েকটা উদাহরণ দেই। খলিফাতুল মুসলিমিন হযরত আবু হযরত রে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নায়ক, তখন হযরত ওমর ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় খলিফা খলিফা আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতির আসন গ্রহণ করেছেন। প্রায় আড়াই বছর ধরে বিচারপতির চেয়ারে আসন গ্রহণ করেছেন। আসনে যান, সকালবেলা যান, বিকেলবেলা চলে আসেন। আড়াই বছরের ভিতরে না আছে কোনো জিনার মামলা, না আছে কোনো ডাকাতির মামলা, না আছে কোনো জায়গা দখলের মামলা, কোনো মামলায় এই কোর্টে হাজির হয় না, কোনো মামলায় এই কোর্টে হাজির হয় না। এমনি বিচারপতি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, না, যেহেতু আমার কাছে কেউ কোনো মামলা নিয়ে আসে না, এই জন্য আমি আর বিচারালয়ে থাকবো না, আমি অব্যাহতি চাই, আমি আবু বকরের কাছে যাইয়া অব্যাহতি নিতে হবে, অব্যাহতি নিতে হবে। এমনি কাগজে অব্যাহতি কাগজ লিখলেন, লেখার পরে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চিঠিটা নিয়ে গেলেন, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পড়লেন। চিঠি পড়ার পরে বললেন, ওমর রে, আড়াই বছর ধরে বিচারালয়ের চেয়ারে উপবেশন করছিলাম, এখন আপনাকে বেতনও দিচ্ছিলাম, কিন্তু এখন কেন বিচারালয়ের পদ পদত্যাগ করতে চাও? কেন রে বিচারালয়ের পদ পরিত্যাগ করতে চাও? তুমি কি আমার চেয়ার দখল করতে চাও? তুমি কি রাষ্ট্রনায়ক হতে চাও? তুমি কি মন্ত্রী হতে চাও? তুমি কি বাদশা হতে চাও? ওমর বলেন, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি যেহেতু এখন খলিফার দায়িত্বে আছেন, আপনি রাষ্ট্রনায়ক, আবু বকর, আপনি থাকা অবস্থায় আপনার চেয়ারে বসার তো আমি উপযুক্ত না। আপনি দুনিয়া থেকে যাওয়ার পর এরপরেও আপনার চেয়ারে বসার উপযুক্ত আমি নাই। ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আমি আপনার চেয়ারে বসার জন্য আমি কোনোদিন চিন্তাও করি নাই, যেহেতু আমার যোগ্যতা নাই, তাহলে কেন বিচারালয়ের চেয়ার পরিত্যাগ করতে চাও? কেন রে ওমর বিচারালয়ের চেয়ার পরিত্যাগ করতে চাও? এমনি ওমর ডাক দেওয়া খলিফাতুল মুসলিমিন আবু বকর, একদিন নাই দুই দিন নাই, আড়াইটা বছর বিচারালয়ের চেয়ারে ছিলাম। ও খলিফাতুল মুসলিমিন, মদিনার মানুষ একটা মামলাও করলো না, না ইসাকারের মামলা করলো, না ডাকাতির মামলা করলো, না জিনার মামলা করলো, না জায়গা দখলের মামলা করলো, না এইভাবে ছিনতাইকারীর মামলা করলো, কোনো মামলায় নেই। তাহলে আমি বিচারালয়ের চেয়ারে বসে কি লাভ হবে, কি লাভ হবে? কোনো লাভ হবে না। এমনি বললেন, ও ওমর, বুঝতে পেরেছি নবীজির কাছে যে ইহুদি আর মুসলমান নামধারী মুনাফিক গেছিল একটা সালিশের জন্য, আল্লাহ নবী রায় দিয়েছেন, এই রায়কে মুনাফিক নামক মুসলমান গ্রহণ করে নাই। সালিশ বিচারের জন্য তুমি উমরের কাছে যখন চলে আসছিল, তখন তো তার গাড়ের উপর তুমি আঘাত করেছিলা, শরীর থেকে তার কাল্লা দিয়ে খণ্ডিত করে দিয়েছিলে। এর কারণে এই ভয়ে মনে হয় মদিনার কোনো মানুষ তোমার কাছে কোনো মামলা নিয়ে আসে নাই, তোমার কাছে কোনো মামলা নিয়ে আসে নাই। এমনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি মদিনার সব কোর্ট তদন্ত করেন, আপনি গ্রাম্য আদালত তদন্ত করেন, আপনি ইউনিয়ন তদন্ত করেন, আপনি থানা কোর্ট তদন্ত করেন, আপনি সুপ্রিম কোর্ট তদন্ত করেন, হাইকোর্ট তদন্ত করেন, যত আদালত আছে সমস্ত আদালত আপনি তদন্ত করে দেখেন, মদিনার কোন কোর্টে একটা মামলা আছে কিনা নাই, একটা মামলা আছে কিনা আপনি তদন্ত করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কোর্ট আদালত তদন্ত করে দেখেন, মদিনার গ্রাম্য আদালত থেকে শুরু করে একেবারে হাইকোর্ট পর্যন্ত একটা আদালতে একটা চুরির মামলাও নাই, ডাকাতির মামলাও নাই, হাইসাকারের মামলাও নাই, একটা মামলা নাই। এমনি খলিফাতুল মুসলিমিন আবু বকর ডাকতে বললেন, ওমর রে, কি কারণে তো মামলা হয় নাই, কি কারণে তো মামলা হয় নাই? এমনি ওমর ডাকতে বলে, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক, মদিনার মানুষের সংবিধান হলো মহান গ্রন্থ আল কোরআন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এমনি উমর বলেন, শুধুমাত্র মদিনার সংবিধান আল কোরআন নয়, মদিনার মানুষের আল্লাহকে ভয় করে, এর কারণে একজন আরেকজনকে মারলেও তারা কিন্তু মামলা করে না, মাফ করে দেয়। নবীর আদর্শে আদর্শবান, এই জন্যে যাকে মারে সেও বিচার নিয়ে যায় না, আর যে মায়ের খায় সেও তো বিচার নিয়ে যায় না। একে অন্যের মধ্যে সমঝোতা আছে, একজন আরেকজনের প্রতি প্রেম আর ভালোবাসা আছে, এই জন্য আচার বিচারের কোনো প্রয়োজন নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, বিচারপতি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এক লোক গেল বিচার নিয়ে। কি গেল বিচার নিয়ে? এখন দেখা যায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে নাই, উনি গেছেন নিজে বিচারপতি হইয়া, উনি নিজে গেছেন কুয়াতে পানি তুললে আনতেন। সুবহানাল্লাহ জোরে খান। আর আমরার ফাতা ফাতি নেতা যদি হয়, ফাতি নেতা আগে পিছে দশ জন পনেরো জন রাখে, বোঝাই তো চায় আমি শেখ হাসিনার নাতি, ঠিক না বেঠিক? জোরে খান, আর জোরে খান, ঠিক না বেঠিক? উনি হলেন বিচারপতি, এক লোক আসলো, ঘরেতে জিজ্ঞাসা করে বিচারপতি ওমর গেলেন কোথায়? ঘর থেকে আওয়াজ আসলো, উনি কুয়াতে গেছেন পানি আনতে কলস নিয়ে। সুবহানাল্লাহ জোরে কয়। আল্লাহু আকবার। কি ভয় যে যারা বিচার দিবে তারাও আল্লাহকে ভয় করে, যারা বিচার করবে রে তারাও আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ জোরে। ওই লোকটা অপেক্ষা করে, বিচারপতির অপেক্ষা করে যাইতে কুয়া থেকে পানি তুলছেন, তোলার পর পানিটা এখন কাঁধের মধ্যে রাখছেন। যেই লোকটাকে ছিল বিচার দিত, মামলা করত, ওই লোক বলল, ও বিচারপতি ওমর, আপনার কাছে আসছিলাম একটা দরকারে, প্রয়োজনে, আপনি আমার কথা কি শুনবেন? এমনি কাঁধে কলস, বললেন তুমি কি বলবা তা বলো। এমনি লোকটা বলল, বিচারপতি আপনার কাঁধে কলস থাকবে, আপনার সাথে যদি কথা বলি আমার কথা অনেক লম্বা হয়ে যেতে পারে, লম্বা হয়ে যেতে পারে, মেহরবানি করে কলসটা একটু মাটিতে নামান, কলসটা একটু মাটিতে নামান। বিচারপতি ওমর বললেন, না, নামানো যাবে না, নামানো যাবে না। এমনি বিচারপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওরা মুবারকের মধ্যে কলসটা রাখলেন আর বললেন, তুমি কি বলবা তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। এমনি লোকটা বলল, বিচারপতি ওমর আপনার উরু মুবারকে এই কলসটা রাখবেন, আপনার বড় কষ্ট হবে, আমার কথাটা লম্বা হয়ে যেতে পারে, আমার আলোচনা লম্বা হয়ে যেতে পারে, এই জন্য আপনি মাটিতে কলস রেখে দেন। ওমর বলেন, না, মাটিতে কলস রাখা যাবে না, মাটিতে কলস রাখা যাবে না। কেন রাখা যাবে না, কেন রাখা যাবে না? এমনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে আল্লাহর বান্দা, কেন আমি ভিজা কলসটা মাটিতে রাখবো রে? যেই জমিনে দাঁড়ায় আছি রে, ওই জমির মালিক আমি না, ওই জমির মালিক অন্য কেউ। এই জমির মালিক যেহেতু অন্য কেউ, এখানে যদি আমি কলসটা রেখে দেই, কলসের নিচ ভিজা, কলসের মধ্যে যখন মাটি লাগবে, আর এই কলসটা নিয়ে যখন আমি বাড়িতে চলে যাব, হাসরের মাঠে যদি মহান আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন, ওমর রে, মদিনার বিচারপতি বানিয়ে দিয়েছিলাম, তুমি কি অন্যের জমিনের মাটি একটু ধুলাবালি তোমার কলসের নিচ দিয়ে লাগাইয়া তুমি তোমার ঘরে আনার জন্য কি তোমাকে বিচারপতি বানাইছিলাম? যদি আল্লাহ জিজ্ঞাসা করে রে, মহান আল্লাহর কাছে কি জবাব দিব? এই জন্য তুমি যা বলার তা সব আমার কাছে খুলে বলো। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। কি বলছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা? যে বেটা বিচার দিতে আইছে, এই বেটা কয় বিচারপতি জেলা, আমিও তো এলই না হইলে হইব কিভাবে? তখন আমাদের সমাজে দেখবেন কিছু বিচারক বিচারপতি আছে, বিচার টিচার করে গ্রামের মুরব্বী, কিন্তু যেদিকে ধনী দেখে এরা এরার কথা খুব হাইলাইটে কথা বলে, আর যারা গরিব এরা দেখো, এই তুই মাতিস না মা, ঠিক না বেঠিক? জোরে মাঝে মাঝে তারা টাকা পয়সা হাত দিয়া পায়, হাত দিয়া না ঘুষ। বলেন জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, হাত দিয়া না ঘুষ? ঘুষ কিভাবে খায়? আল্লাহ আকবার। জাগা লইয়া লাগছে বেড়া। সকালবেলা এক বেটা গিয়া দিছে বারোশো, আর রাত্রি গিয়া দিছে এক বেটা পাঁচশো। যে বেটা বারোশো দিছে এ বেটার মা খুব আইলে কথা কইতাছে, বড় করে কথা কইতাছে, এই শুধুমাত্র তারই কথা চলতে আছে, আর যে পাঁচশো দিছে তার কোনো কথাই নাই। আসেনি সমাজ? এখন যে বেটা পাঁচশো দিছে বেটা তো আর কিচ্ছু কইতে পারে না, বলে চাচানো কাল কিন্তু তোমার পাঁচশো টাকা দিলাম, দেখি আমার কোনো কথা হো না। এখন বেটা ইশারা ইঙ্গিতে মাতে, কারণ সুরের ফুল, সুরের মনে পুলিশ, সুরের মনে পুলিশ পুলিশ, যে টাকা নিছে আর যে দিছে তারা তো জানে, এই জন্য ইশারা দিল বুঝবো ফাইসলাম যে, ঠিক না বেটি? জোরে খাত। বিচার বেটা গিয়া কয়, চাচা বলেন না কেন? বিচারক গিয়া কিতা কয়, চাচা। এখন এবারটা হাতে দিয়ে চায় না, হাতে দিয়ে চাইলে তোমার কইব হ্যাঁ আপনি আমরা পক্ষে দেখি না, তার দিকে দিকে চান, মনে হয় কোনো ইশারা টিশারা লইতেছে। এবার না আছে চাচা এমনি একটু চাইছে, চাওয়ার পরে এই যেখানে বারো আউলিয়া আছে এখানে বাসা আউলিয়ার কোনো দাম আছে বাবা? বাঁচই দেখতে দেরা বাটফার বিচারি আছে না নাই? টাউট আছে না নাই? এই জন্য সমাজে, রাষ্ট্রে, ইউনিয়নে, থানায়, প্রত্যেক ডিপার্টমেন্টে বিচারক, আলিম উলামা টাকার প্রয়োজন, ঠিক না? জোরে খান, আওয়াজ দিয়ে বলেন ঠিক না? জোরে বলেন ঠিক না? ইউনিয়নে, থানায়, জেলায়, রাষ্ট্রে বিচারক, বিচারপতি, ওলামায়ে কেরামরা যখন থাকবে, ওলামায়ে কেরাম ওমরের উত্তরসূরি, ওলামায়ে কেরাম আবু বকরের উত্তরসূরি, ওলামায়ে কেরাম উসমানের উত্তরসূরি, ওলামায়ে কেরাম প্রিন্সিপাল হাবিবুর রহমানের উত্তরসূরি, ওলামায়ে কেরাম শাহজালালের উত্তরসূরি, ওলামায়ে কেরামরা কোনোদিন ঘুষ খাইতে চায় না, সুদ খাইতে চায় না, ঠিক কিনা? জোরে খান, আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন। বিশেষ করে আপনাদের সামনে যিনি হাজির হয়েছেন, এই আমরা সকলের পরিচিত মো শাইখুল হাদিস আল্লামা খলিলুর রহমান শেখে মুহাদ্দিসে রাজনগরী, যিনি আমরা ছোটবেলায় থাকতে কোনো এলাকা বাদ নাই, প্রত্যেকটা এলাকায় ওনার দাওয়াত থাকতো, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ হজরত চলে গেছেন, এখন হজরতকে তো আমরা দেখতে পাই না, ওনার প্রতিচ্ছবি হজরতের সাহেবজাদা মমতাজুল মুহাদ্দিসিন উস্তাজুল উলামা হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান শামীম সাহেব হাফিজাহুল্লাহ হযরত চলে আসছেন, গুরুত্বপূর্ণ বয়ান শুনবেন। আমি আসলে এই মাদ্রাসা।